অনলাইন শোরুমের পক্ষ থেকে স্বাগতম। আমাদের এসকেএম অনলাইন শোরুমে কিন্তু আপনারা পাইকারি যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের এসকেএম অনলাইন শোরুমে কিন্তু সকল প্রকার থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু পাচ্ছেন একদম সুপার ডুপার হোলসেল রেটে। হ্যাঁ, একদম সুপার ডুপার হোলসেল রেটে। শুধুমাত্র থ্রি পিসই নয়, আমাদের এইখানে কিন্তু প্রচুর পরিমাণে জয়পুরি থ্রি পিসগুলো রয়েছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রিন্টের মধ্যে কাজ করার মধ্যে যত প্রকার থ্রি পিস চান সকল প্রকার কিন্তু থ্রি পিস আপনারা হোলসেল রেটে নিয়ে ব্যবসা করতে পারবেন। আমাদের কাছে কিন্তু এমনিতেও আইসক্রিম ড্রেসগুলো রয়েছে। এই আইসক্রিম ড্রেসগুলা কিন্তু আমাদের থেকে নিয়ে আপনারা সুন্দর একটা প্রফিট করে বিজনেস করতে পারবেন। হ্যাঁ, এই সমস্ত আইসক্রিম ড্রেসগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিব মাত্র 450 টাকায়। মাত্র 450 টাকার বিনিময়ে কিন্তু এত সুন্দর সুন্দর আইসক্রিম ড্রেসের কালেকশনগুলো নিতে পারবেন। আমি এই সমস্ত ড্রেসগুলো খুলে দেখাবো। এছাড়াও প্যাটেলের থ্রি পিসের কালেকশন রয়েছে আমাদের, যে প্যাটেলের থ্রি পিসগুলোও পাচ্ছেন মাত্র 450 টাকা। মাত্র 450 টাকার বিনিময়ে কিন্তু এই প্যাটেল থ্রি পিসের কালেকশনগুলো নিতে পারবেন আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে। প্যাটেল থ্রি পিসের কালেকশনগুলা আমরা কিন্তু আপনাদেরকে সব সময় দিব ইনশাল্লাহ। এই যে আইসক্রিম ড্রেস, সুতার উপরে কাজ করা সবচাইতে ভালো মানের থ্রি পিসের কালেকশনগুলো 450 টাকায় নিয়ে এই থ্রি পিসগুলা কিন্তু 1000-1200 টাকা বিক্রি করতে পারবেন। এত সুন্দর কোয়ালিটি এবং কাজ করা থ্রি পিস হয়ে থাকবে এই সমস্ত কালেকশনগুলা। আমি জাস্ট আপনাদেরকে একটি থ্রি পিস খুলে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই কাজ করা থ্রি পিসগুলা কি পরিমাণ কোয়ালিটি সম্পন্ন হয়ে থাকে। চলুন আমি আপনাদেরকে একটি থ্রি পিস খুলে দেখাই আইসক্রিম ড্রেসের মধ্যে। এই সমস্ত আইসক্রিম থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদেরকে সুপার ডুপার হোলসেল রেটে দিচ্ছি, সবচাইতে কম দামে ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটি কাজ করা থ্রি পিস। হ্যাঁ, সুন্দর একটি কাজ করা থ্রি পিসের কালেকশন। গলাতে কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা রয়েছে এবং এছাড়াও পুরো প্রিন্টটা খেয়াল করেন, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। এই সমস্ত থ্রি পিস কালেকশনগুলো কিন্তু বাহিরে খুচরা বিক্রি হয় 1000-1200 টাকা, আমরা হোলসেল করে থাকি। এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলো দিচ্ছি মাত্র 450 টাকায়। এই যে ওড়নাটা কিন্তু বিশাল বড় থাকবে। হ্যাঁ, ওড়নাটা থাকবে বিশাল বড়। আর এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 450 টাকায়।
এই যে এখানে কিন্তু সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, আইসক্রিম ড্রেস, থ্রি পিসের নাম হচ্ছে ice cream three piece collection, মাত্র 450 টাকায়। এরপরে কিন্তু আমাদের এইখানে প্যাটেলের থ্রি পিসের প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে। প্যাটেল থ্রি পিসের কালেকশনগুলো রয়েছে, যেগুলো আমরা আপনাদেরকে পাইকারি রেটে এক পিসও নেওয়ার সুযোগ দিচ্ছি মাত্র 450 টাকায়। এই সমস্ত প্যাটেল থ্রি পিসের কালেকশনগুলো সারা বাংলাদেশের ঘরে বসে কিন্তু আপনারা নিতে পারবেন। আমি জাস্ট একটি কালার আপনাদেরকে খুলে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির এই সমস্ত থ্রি পিসগুলো হয়ে থাকে। আচ্ছা, এখানে একটা খোলা আছে, এটাই দেখেন। এই যে এটা হচ্ছে আপনার প্যাটেল থ্রি পিসের কালেকশন। যে থ্রি পিসগুলা 800-900 টাকা পাইকারি বিক্রি হয়, সেগুলো আমরা কিন্তু দিচ্ছি মাত্র 450 টাকায়। এই যে দেখেন, অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির প্রিমিয়াম ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কিন্তু জামা এবং সালোয়ার একসাথে লাগানো থাকে। যারা ব্যবসা করেন তারা কিন্তু জানেন, আর যারা ব্যবসা করেন তারাই শুধুমাত্র আমাদের কাছে নক দিয়ে এই সমস্ত থ্রি পিসগুলো 10 পিস 20 পিস করে নিয়ে নেবেন, কারণ এইগুলা কিন্তু লাভের, মানে কেনার উপরেই কিন্তু আপনি 150 টাকা কমে পাচ্ছেন। 650 টাকা কিন্তু পাইকারি বিক্রি হয়, আর আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি 450 টাকা, তার মানে কেনার উপরেই 200 টাকা আপনারা কমে পাচ্ছেন। দেখেন কতটা বিগ সাইজের ওড়না। এই সমস্ত থ্রি পিস যার যা লাগবে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এই সমস্ত থ্রি পিসগুলা কিন্তু পরবর্তীতে পাবেন না। আমাদের কাছে 200 পিস মতো আছে, এই 200 পিস ফুরায় গেলে কিন্তু এগুলা আবার 650 দিয়ে নিতে হবে আপনাদের। দেখেন কতটা সুন্দর, জামাও কিন্তু পুরাপুরি 2.75 গজ থাকবে, ওড়নাটা থাকবে 2.5 গজ, সালোয়ারটা থাকবে 2.75 গজের। এই সমস্ত কালেকশনগুলো কিন্তু আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে নিয়ে নেবেন। এরপরে আমাদের কিন্তু হেজাবের সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, যে হেজাবগুলা চাদরের ভালো অবস্থা। এই যে এইটা হচ্ছে আপনার হেজাব, হেজাবের মানে এত বড় ঘের, ঘেরটা একটু খেয়াল করেন, হ্যাঁ প্রায় 350 ঘের হবে, 350 ইঞ্চি ঘেরের হেজাবের কালেকশন পাচ্ছেন। বোরকার পরিবর্তে কিন্তু এখন মা বোনেরা এই সমস্ত কালেকশনগুলো ব্যবহার করছে, যেগুলোর প্রাইস আমরা দিচ্ছি কত? মাত্র 450 টাকায়। সুপ্রিয় দর্শক মন্ডলী, মাত্র 450 টাকায় কিন্তু এত বড় বিগ সাইজের হেজাবের ঘেরের কালেকশনগুলো পাচ্ছেন। জিলবাব হেজাব বলা হয়, মাত্র 450 টাকা। এই যে এইখানেও রয়েছে অনেক বড় বিগ সাইজ অ্যালেক্স কাপড়ের মধ্যে, জর্জেটের মধ্যে, অ্যালেক্স ফেব্রিক্স, চেরি কাপড় বলা হয় যাকে আর কি। এগুলা পাচ্ছেন 450 টাকায়।
যার যে ডিজাইন লাগবে, আমাদের কাছে কিন্তু হেজাবের প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। হেজাবের কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে। এছাড়াও আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে কাজ করা থ্রি পিস পাচ্ছেন, যেই থ্রি পিসগুলো কিন্তু সামনে 2026 সালের রমজানের ঈদকে কেন্দ্র করে আমরা এখনই স্টক করা শুরু করে দিয়েছি। নতুন নতুন হিট হিট কালেকশনগুলো আমাদের কাছে পাবেন সবচাইতে কম দামে ইনশাল্লাহ। এই যে ভিআইপি একটা হাই কোয়ালিটির থ্রি পিস কালেকশন মাত্র 1050 টাকায় পাচ্ছেন। মাত্র 1050 টাকায় জিমিচু কাপড়ের মধ্যে সুন্দর ডিজাইনের মধ্যে পাচ্ছেন এই অসম্ভব সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো। যার যেটা লাগবে অবশ্যই নিয়ে নেবেন ইনশাল্লাহ। এছাড়াও ভিআইপি জর্জেটের মধ্যে পাচ্ছেন, আমাদের কাছে কিন্তু জর্জেটের মধ্যে সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। এই যে পুরা কিন্তু র্যাক কিন্তু ভরপুর হয়ে গেছে থ্রি পিসে। যার যে ডিজাইনগুলো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। যারা চান কম বাজেটের মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিস, তাদের জন্য কিন্তু 350 টাকায় এই অসম্ভব সুন্দর থ্রি পিসের কালেকশনটা নিয়ে চলে আসছি। মাত্র 350 টাকায় পাচ্ছেন সুতার ভিতরে সুন্দর একটি থ্রি পিস কালেকশন। মাত্র 350 টাকায় পাচ্ছেন সুতার ভিতরে সুন্দর একটি কালেকশন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা চান সরাসরি পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। সবচাইতে ভালো মানের থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে আপনারা কম দামে নিতে পারবেন ইনশাআল্লাহ, এবং ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কোনে ঠিক দিতে হয়? হ্যাঁ, এখানে নাকি ভিডিও ইস্যু হচ্ছে।
বৃষ্টি হয়।